একদিন গভীর জঙ্গলে এক সিংহ আর এক বাঘের মধ্যে দেখা হলো। দুজনেই ছিল খুব শক্তিশালী, অহংকারী। সিংহ গর্জে উঠল, আমি এই জঙ্গলের রাজা, তোমার এখানে থাকার অধিকার নাই। রাজা হওয়ার যোগ্যতা শুধু গর্জনে নয়, শক্তি আর বুদ্ধিতেও প্রমাণ করতে হয়। আমি তোমার চেয়ে কম নই। এভাবে তাদের মধ্যে ঝগড়া শুরু হলো। হঠাৎ দুজন একসাথে মৃগ দেখতে পেল। সিংহ আর বাঘ দুজনেই ধরতে গেল, কিন্তু বুদ্ধি করে হরিণটি পালিয়ে গেল। সিংহ আর বাঘ তখন একে অপরকে দোষারোপ করতে লাগলো। লড়াই করতে করতে দুজনেই ক্লান্ত হয়ে মাটিতে বসে গেল। তখনই এক বুড়ো হাতি এগিয়ে এসে বলল, তোমরা যদি ঝগড়া না করে একসাথে কাজ করতে, তবে হরিণকে সহজে ধরতে পারতে। একতা শক্তি আর অহংকার সর্বনাশ ডেকে আনে। সিংহ আর বাঘ লজ্জিত হলো এবং বুঝলো, একে অপরকে প্রতিদ্বন্দ্বী না ভেবে বন্ধু হলে দুজনের উপকারে হয়। এই গল্প থেকে শিক্ষা হলো, অহংকার সর্বনাশ ডেকে আনে আর একতা থাকলে দ্বি শক্তি দ্বিগুণ হয়।